নিজস্ব DNA এর সুরক্ষা কি? ক্ষতিগ্রস্ত DNA অনুর কর্তন মেরামত পদ্ধতি বর্ণনা করো। নিজস্ব DNA এর সুরক্ষা কি? যে প্রক্রিয়ার মাধ্যমে একটি জীব নিজের জিনগত উপাদানকে বাইরের ক্ষতিকর DNA বা উপাদান থেকে রক্ষা করে তাকে নিজস্ব DNA এর সুরক্ষা বলা হয়। তারপর হচ্ছে ক্ষতিগ্রস্ত DNA অনুর কর্তন মেরামত পদ্ধতি। এই যে কর্তন মেরামত পদ্ধতি বা ক্ষতিগ্রস্ত ডিএনএ মেরামত পদ্ধতি বিভিন্ন মাধ্যমে হয়ে থাকে, কিন্তু আমরা যেটা পড়ব এখন সেটা হচ্ছে কর্তন মেরামত পদ্ধতি বা নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার, যাকে আমরা শর্টে বলে থাকি এনইআর। এই কর্তন মেরামত পদ্ধতি মূলত ছয় রকমের ফ্যাক্টর দিয়ে সম্পূর্ণ হয়ে থাকে। আমরা ফার্স্টে ফ্যাক্টরগুলোর নাম জেনে নেব। আচ্ছা, ফ্যাক্টরগুলোকে এনইআর ফ্যাক্টরসও বলা হয়। ফ্যাক্টরগুলো কি? U V R A, U V R B, U V R C, U V R D, D N A polymerase one, D N A ligase. এই ছয়টা ফ্যাক্টর বা এনইআর ফ্যাক্টর দিয়ে আমাদের এই কর্তন মেরামত পদ্ধতিটা সম্পন্ন হয়। আমরা ফার্স্টে জেনে নেব যে কোন ফ্যাক্টরের কাজ কি। ইউভিআর এ, ইউভিআর এ এর কাজ হলো এটা ক্ষতিগ্রস্ত ডিএনএ যে ক্ষতিগ্রস্ত অংশ, সে ক্ষতিগ্রস্ত অংশটা স্ক্যান করে বা খুঁজে বের করে। খুঁজে বের করার পরে ইউভিআরকে সেখানেও টেনে নিয়ে যেয়ে বসায়। ইউভিআরকে সে ইনভাইট করে, ইনভাইট করে সে ক্ষতিগ্রস্ত স্থানে নিয়ে যেয়ে বসায়, আর বসানোর পরে নিজে সেখান থেকে সরে যায়। কি করে? DNA এর ক্ষতিগ্রস্ত স্থানকে স্ক্যান করে, স্ক্যান করে বা খুঁজে বের করে। খুঁজে বের করার পরে সে ইউভিআরবিকে ইনভাইট করে, মানে ইউভিআরবিকে সে সেখানে নিয়ে যেয়ে বসায়। ওটাকে একভাবে আমরা বলতে পারি ইনভাইট করে। ইনভাইট করে দুজনে একসাথে প্রোটিন কমপ্লেক্স তৈরি করে সেখানে বসে। বসার পরে ইউভিআরএ সেখান থেকে সরে যায়। আমরা যখন পরে ব্যাখ্যা করব তখন ভালোভাবে এগুলো বুঝতে পারবো। তারপরে কি ইউভিআরবি, ইউভিআরবি এর কাজ কি?
এটা হচ্ছে DNA এর বিকৃত অংশ ধরে রাখে। তারপরে তার পরবর্তী এনজাইম যেটা ইউভিআরসি, একে কাজ করতে সাহায্য করে। ইউভিআরবি কি করে? ডিএনএ এর বিকৃত অংশ, ক্ষতিগ্রস্ত স্থানে যখন সে বসে থাকে যে বিকৃত অংশ তৈরি হয় সেই বিকৃত অংশ সে ধরে রাখে। বলতে বলা যায় ইউভিআরবি স্থায়ীভাবে স্থিতিশীলভাবে ওই যে ক্ষতিগ্রস্ত স্থান সেখানে বসে থাকে। এই যে স্থিতিশীলভাবে বসে থাকে, কোথায় বসে থাকে? ক্ষতিগ্রস্ত স্থানে। আর ইউভিআরসিকে কাজ করতে সাহায্য করে। ইউভিআর এ যখন সরে যায় তখন ইউভিআর সি এসে ইউভিআর বিতে বসে, তখন ইউভিআর বি ইউভিআর সিকে কাজ করতে সাহায্য করে। তারপরে আমরা আসি ইউভিআর সি। ইউভিআর সি কি? ইউভিআর সি মূলত একটা নিউক্লিয়াস এনজাইম, আর এর কাজ হচ্ছে যে ক্ষতিগ্রস্ত অংশটা থাকে সেই অংশের দুই পাশে এটা কেটে দেয়। একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই নির্দিষ্ট পরিমাণে ইউভিআরসি ক্ষতিগ্রস্ত স্থানে কেটে দেয়। আসলে একটা কাট হয় হচ্ছে তিন নম্বর প্রান্তের দিকে চার থেকে পাঁচ নিউক্লিওটাইড দূরে, আর আরেকটা পাঁচ নম্বর প্রান্তের দিকে হয় আট নিউক্লিওটাইড দূরে। এগুলো আমরা যখন ব্যাখ্যা করব তখন পড়ব। তাহলে ইউভিআরসি এর মূলত কাজ কি? এর কাজ হলো ক্ষতিগ্রস্ত অংশে দুপাশে কাটা, ক্ষতিগ্রস্ত অংশের দুই পাশে এরা কেটে দেয়। তারপরে আসি আমরা ইউভিআর ডি। ইউভিআরডি কি? ইউভিআরডি আসলে একটি হেলিকেজ এনজাইম। ইউভিআরডি হলো এক ধরনের হেলিকেজ এনজাইম। এটা কি করে, যে কর্তিত ডিএনএ টুকরোটি থাকে সেটা ডিএনএ থেকে আলাদা করে ফেলে। যে ইউভিআরসি যে ক্ষতিগ্রস্ত অংশর দুই পাশে কাটলো, যে কাটার যে অংশটুকু থাকবে সে অংশটুকু ইউভিআরডি সেখান থেকে সরিয়ে ফেলবে বা আলাদা করে ফেলবে ওই টুকরাটুকু। কি করবে? কর্তৃত্ব ডিএনএ টুকরোটি ডিএনএ থেকে আলাদা করে কি? ইউভিআরডি। তারপরে আসি আমরা ডিএনএ পলিমারেজ ওয়ান, পল I. এটা কি একটা এনজাইম যা নতুন ডিএনএ তৈরি করে। ডিএনএ পলিমারেজ ওয়ান কি করে? একটি নতুন ডিএনএ তৈরি করে। সে ডিএনএটা ফাঁকা যে অংশটা থাকে, যখন ইউভিআরডি কর্তিত ডিএনএ অংশটা সরাই নিবে তখন কিন্তু একটা ফাঁকা জায়গা হয়ে যাবে। ওই যে ফাঁকা অংশটা, ওই ফাঁকা অংশটায় নতুন নিউক্লিওটাইড বসিয়ে ডিএনএটা পূর্ণ করে এই ডিএনএ পলিমারেজ ওয়ান। তাহলে এর কাজ কি?
এর কাজ হলো ফাঁকা অংশে নতুন ডিএনএ বসায় বসানো। তারপরে আসি আমরা ডিএনএ লাইগেজে। ডিএনএ লাইগেজের কাজ কি? ডিএনএ লাইগেজ হলো একটা বন্ধনকারী এনজাইম, মানে জোড়া লাগাবে। এটা যেমন যে নতুন অংশটা পাবো, এটা সে নতুন অংশটাকে মূল ডিএনএর সাথে সেলাই করে দিবে বা যুক্ত করে দিবে। এই যে ডিএনএ যে কর্তিত অংশ থাকবে, এটা যে কেটে দিবে, কাটার পরে ফাঁকা অংশ হবে। ফাঁকা অংশে ধরো এটা একটা ডিএনএ, এই যে একটা ফাঁকা অংশ, ফাঁকা অংশে যে নতুন ডিএনএ এনে বসালো, কে পলি ডিএনএ পলিমারেজ ওয়ান নতুন ডিএনএ এনে বসালো। বসানোর পরে এই যে গ্যাপ থাকলো, এটা তো জোড়া দেওয়া হয়নি, গ্যাপ থেকে গেছে। এই ডিএনএ লাইগেজ সে গ্যাপটা পূরণ করে দিবে বা সেলাই করে দিবে। এটা হচ্ছে ডিএনএ লাইগেজের কাজ। কি করে? নতুন তৈরি অংশটিকে মূল ডিএনএ এর সাথে সেলাই করে দেয়। এই ছয়টা ফ্যাক্টর একের পর এক কাজ করে ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত পদ্ধতিটা সম্পন্ন করে। এখন আমরা কিভাবে সেটা করে সেটা দেখব। ধরি এটা একটা ডিএনএ, ডিএনএ বলতে ক্ষতিগ্রস্ত ডিএনএ, কারণ আমরা ক্ষতিগ্রস্ত ডিএনএ থেকে মেরামত পদ্ধতি দেখব। এখানে এটা five prime three three five, হুম T T A A, এটা আমাদের একটা ডিএনএ। এখন দেখো এগুলা সিঙ্গেল বন্ড থাকে, এখানে ডাবল বন্ড তৈরি হয়ে যায় বা পাইরিমিডিন ডাইমার তৈরি হয়ে যায়, যার কারণে এটাকে আমরা ক্ষতিগ্রস্ত ডিএনএ হিসেবে ধরব। এই পাইরিমিডিন ডাইমার তৈরি হয়ে যাওয়া মানে এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত, আমার এটা হচ্ছে আমাদের ক্ষতিগ্রস্ত স্থান। এই ক্ষতিগ্রস্ত স্থানে প্রথমে এই যে ক্লিয়ারলি দেখি আমরা, এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত স্থান। এই ক্ষতিগ্রস্ত স্থানে এটা হচ্ছে ডিএনএ, ডিএনএ ক্ষতিগ্রস্ত স্থানে প্রথমে ইউভিআর এ আর ইউভিআর বি প্রোটিন কমপ্লেক্স তৈরি করবে। প্রোটিন কমপ্লেক্স তৈরি করে তারা ক্ষতিগ্রস্ত স্থানটা খুঁজে বের করবে। ক্ষতিগ্রস্ত স্থান খুঁজে বের করে সেখানে ইউভিআর এ আর ইউভিআর বি এসে অবস্থান করবে। হুম ইউভিআর ধরলাম এটা ইউভিআর বি, এটা ইউভিআর এ, এরা দুইজন এসে ক্ষতিগ্রস্ত স্থানে প্রথমে বসবে।
এই যে ইউভিআর এ ইউভিআর বি এসে ক্ষতিগ্রস্ত স্থানে বসবে। ক্ষতিগ্রস্ত স্থানে এসে বসার পরে আমাদের তারপরে কাজ, মানে ইউভিআর বি ইউভিআর এ বসার পরে তারপরে কাজ কি, ইউভিআর সি। আচ্ছা, দিয়ে এখানে ইউভিআর বি থেকে যায়, ইউভিআর বি থেকে যায় এবং এই যে ইউভিআর এ যেটা, ইউভিআর এ সরে যায় আর সেখানে পরবর্তীতে এসে ইউভিআর সি বসে, ভিআর সি। একটা এটিপি এর সাহায্যে ইউভিআর এ এই জায়গা থেকে সরে যায় এবং ইউভিআর সি এসে বসে। আমাদের এই পুরো প্রক্রিয়ার প্রচুর পরিমাণে এটিপি প্রয়োজন হয় বা যেটা হচ্ছে এনার্জি হিসেবে কাজ করে। তো একটা এটিপি এর সাহায্যে ইউভিআর এ সরে যায় এবং পরবর্তীতে ইউভিআর সি এসে এখানে বসে। আর ইউভিআর সি এর কাজ আমরা কি দেখলাম, ইউভিআর সি এই হচ্ছে ক্ষতিগ্রস্ত স্থানে কিছু নির্দিষ্ট অংশ কেটে দেয় বা কর্তন করে। এই যে ইউভিআর সি কী করে, এই যে এই অংশটুকু এই অংশটুকু কেটে ফেলে, এই যে ক্ষতিগ্রস্ত অংশ ক্ষতিগ্রস্ত অংশ প্লাস সাইডে আরও এক্সট্রা কিছু অংশ নিয়ে ইউভিআরসি অংশটুকু কেটে ফেলে। এটা হচ্ছে ইউভিআরসি এর কাজ। ইউভিআরসি নিউক্লিয়াস এনজাইম ক্ষতিগ্রস্ত অংশের দুই পাশে কর্তন করে দেয় এবং তারপরে ইউভিআরসি মুক্ত হয়ে যায়। কেটে যাওয়ার পরে ইউভিআরসি সেখান থেকে সরে যায়। এই যে কেটে দেয়, কেটে দেওয়ার পরে আমার তারপরে কাজ হচ্ছে কার, ইউভিআরডি। ইউভিআরডি কি করে, এখানে যে অংশটুকু, এই যে কর্তিত অংশটুকু ধরলাম, এটা আমাদের সে কর্তিত অংশটুকু, এই কর্তিত অংশটুকু ইউভিআরডি কি করে নিয়ে সরে যায়। ইউভিআরডি কি করে, এই কর্তিত অংশ নিয়ে এই জায়গাটা থেকে এই কর্তিত অংশটা নিয়ে সে সরে যায় বা জায়গাটা থেকে সে কর্তিত অংশটুকু আলাদা করে ফেলে। আলাদা করার পরে এই যে আমরা এরকম একটা অংশ পাই। তার পরের ধাপে যে আমরা যে ফাঁকা অংশটা পেলাম, ফাঁকা অংশটার জায়গায় এই যে ডিএনএ পলিমারেজ ওয়ান যেটা থাকে ওটা নিউক্লিওটাইড তৈরি করে বা নতুন ডিএনএ তৈরি করে, যেটা এখানে এসে বসিয়ে দেয়। D N A polymerase one, D N A polymerase one এখানে একটা নতুন ডিএনএ এনে বসায়। যে ফাঁকা অংশটা থাকে আমাদের, ফাঁকা অংশটাতে নতুন ডিএনএ পলিমারেজ এনে বসায়।
এখানে দেখো নতুন ডিএনএ পলিমারেজ এখানে নতুন একটা ডিএনএ এনে বসালেও এখানে জোড়া লাগানো হয় না, এখানে ফাঁকা থেকে যায়। এই ফাঁকা জায়গাটা জোড়া লাগানোর জন্য ডিএনএ লাইগেজ এনজাইম কাজ করে। ডিএনএ লাইগেজ এনজাইম মূল ডিএনএ এর সাথে যে নতুন অংশটা, সে নতুন অংশটা সেলাই করে দেয়। যখন এই অংশটা জোড়া লাগিয়ে দেয় ডিএনএ এর কাজটা কে করে? D N A ligase. D N A ligase D N A ligase যখন এটা জোড়া লাগিয়ে দেয় তখন একটা পরিপূর্ণ আমরা ডিএনএ পাই। তার মানে আমরা ক্ষতিগ্রস্ত অংশটুকু কেটে অপসারিত করে প্রতিস্থাপন করে একটা নতুন ডিএনএ দিয়ে নতুন ডিএনএ প্রতিস্থাপন করে আমরা একটা নতুন ফুললি একটা পূর্ণ ডিএনএ পাই। এটাই হচ্ছে ডিএনএ এর কর্তন মেরামত বা এক্সিশন রিপেয়ার পদ্ধতি। আমার নোটে দেখি পুরাটা আমরা কিভাবে লিখব। কি আমাদের প্রশ্ন কি ছিল? নিজস্ব ডিএনএ এর সুরক্ষা কি? ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত পদ্ধতি বর্ণনা করো। নিজস্ব ডিএনএ সুরক্ষা কি? যে প্রক্রিয়ার মাধ্যমে একটি জীব নিজের জিনগত উপাদানকে বাইরের ক্ষতিকর ডিএনএ বা উপাদান থেকে রক্ষা করে তাকে নিজস্ব ডিএনএ এর সুরক্ষা বলা হয়। তারপরে আমাদের কি বলেছে? ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত পদ্ধতি বর্ণনা করো। ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত পদ্ধতি বা নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার, যাকে শর্টে আমরা বলি এনইআর, হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোষ ক্ষতিগ্রস্ত বা বিকৃত ডিএনএ অংশকে চিহ্নিত করে চিহ্নিত করে এবং তা অপসারণ করে নতুন ডিএনএ দ্বারা প্রতিস্থাপন করে, যেটা আমরা দেখলাম। ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত পদ্ধতি কিছু এনইআর ফ্যাক্টর এর মাধ্যমে সম্পন্ন হয়। যে ছয়টা ফ্যাক্টর আমরা প্রথমে পড়েছি, ছয়টা ফ্যাক্টর কি কি? U V R A, U V R B, U V R C, U V R D, D N A polymerase one O DNA ligase. প্রথমে ইউভিআর এ ও ইউভিআর বি প্রোটিন কমপ্লেক্স তৈরি করে ডিএনএ অণু স্ক্যান করে এর ক্ষতিগ্রস্ত অংশ খুঁজে বের করে। তারপর ইউভিআর বি প্রোটিন ক্ষতিগ্রস্ত অংশে স্থিতিশীলভাবে বসে থাকে আর ইউভিআর এ এটি একটি এটিপি এর সাহায্যে উক্ত স্থান থেকে মুক্ত হয়ে যায়। এরপর U V R C nuclease enzyme U V R B এর সাহায্যে এসে ইউভিআর এর সাথে এসে সংযুক্ত হয়।
ইউভিআরসি ক্ষতিগ্রস্ত অংশের দুই পাশে কর্তন করে দেয়। একটি কাট ইউভিআরসি যে দুই পাশে অং মানে ইউভিআরসি ক্ষতিগ্রস্ত অংশে যে দুই পাশে কাট করে দেয়, সেই একটি কাট তিন প্রান্তের দিকে চার থেকে পাঁচ নিউক্লিওটাইড দূরে এবং অন্যটি পাঁচ প্রান্তের দিকে আট থেকে আট নিউক্লিয়ার দূরে আট নিউক্লিওটাইড দূরে করা হয়। প্রতিটি কাট এ এটিপি এর ব্যবহৃত হয়। আমি ফার্স্টে যেটা বললাম, এই পদ্ধতিতে প্রচুর পরিমাণে এটিপি এর প্রয়োজন হয়, এটিপি এর এনার্জি প্রয়োজন হয়। প্রতিটি কাট এ এটিপি ব্যবহৃত হয়। ইউভিআর ডি নামক জিন থেকে ডিএনএ হেলিকেজ নামক এনজাইম উৎপন্ন হয়, যা কর্তৃত্ব ডিএনএ টুকরোটি ডিএনএ থেকে আলাদা করে ফেলে। ইউভিআর ডি যে হচ্ছে কর্তিত অংশটা সরিয়ে ফেলে, সেটা কিভাবে করে? ইউভিআর ডি নামক জিন থেকে ডিএনএ হেলিকেজ নামক এনজাইম উৎপন্ন হয়। এই এনজাইমটা কর্তিত ডিএনএ টুকরাটিকে ডিএনএ থেকে আলাদা করে ফেলে। এরপর ডিএনএ পলিমারেজ ওয়ান এনজাইম ফাঁকা অংশে নতুন নিউক্লিওটাইড তৈরি করে তৈরি করে বসিয়ে ডিএনএ পূর্ণ করে বসিয়ে ডিএনএ পূর্ণ করে কিন্তু ফাঁকা থেকে যায়। ডিএনএ লাইগেজ এনজাইম ওই নতুন তৈরি অংশটি নতুন তৈরি অংশটিকে মূল ডিএনএর সাথে যুক্ত করে বা সেলাই করে দেয়। এভাবে ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর কর্তন মেরামত অণু কর্তনের মাধ্যমে মেরামত করা হয়। তারপরে আমরা দেখলাম কিভাবে কর্তন মেরামত করা হয়। এই যেটা হচ্ছে পাইরিমিডিন ডাইমার বা ক্ষতিগ্রস্ত স্থান দিয়ে, তারপরে কি you UVR A O UVR B protein complex সৃষ্টি করে ক্ষতিগ্রস্ত অংশ খুঁজে সেখানে বাইন্ড করে বা যুক্ত হয়। এই যে বাইন্ড করে বা যুক্ত হয়েছে। তারপরে ইউভিআর এ একটি এটিপি এর সাহায্যে মুক্ত হয়ে যায় এবং ইউভিআর সি এসে ইউভিআর বি এর সাথে যুক্ত হয়। এই যে ইউভিআর এ মুক্ত হয়ে গেছে, এখানে ইউভিআর সি এসে যুক্ত হয়েছে ইউভিআর বি এর সাথে। তারপর ইউভিআর সি নিউক্লিয়েজ এনজাইম ক্ষতিগ্রস্ত অংশের দুই পাশে কর্তন করে দেয় এবং ইউভিআর সি মুক্ত হয়ে যায়। এই যে ইউভিআর সি দুই পাশে কর্তন করে দিয়ে মুক্ত হয়ে গেছে। তারপরে ইউভিআর ডি থেকে উৎপন্ন হেলিকেজ এনজাইম কর্তিত অংশটিকে আলাদা করে ফেলে। এই যেটা হচ্ছে ইউভিআর ডি, এখানে যে কর্তিত অংশ ছিল, এই যে সে কর্তিত অংশটা ইউভিআর ডি এখান থেকে মানে ডিএনএ মূল ডিএনএ থেকে আলাদা করে ফেলে।
তারপর কি হয়, ডিএনএ পলিমারেজ ওয়ান নতুন নিউক্লিওটাইড তৈরি করে। এই যে নতুন নিউক্লিওটাইড তৈরি করেছে ডিএনএ পলিমারেজ ওয়ান। তৈরি করার পরে কি ডিএনএ লাইগেজ এনজাইম মূল ডিএনএ এর সাথে নতুন অংশ সেলাই করে দেয়। যে নতুন অংশটা এখানে যুক্ত করে সে যুক্ত অংশটা এই যে সেলাই করে দেয়। দেখো এখানে গ্যাপ আছে, এই গ্যাপটা কে পূরণ করে দেয়? ডিএনএ লাইগেজ এনজাইম দিয়ে। তারপরে আমরা একটা পূর্ণ ডিএনএ পাই। এটাই হচ্ছে ডিএনএ এর কর্তন মেরামত বা এক্সিশন রিপেয়ার।